প্রচণ্ড গরমের মধ্যেও আমি যেভাবে সংসারের অতিরিক্ত কাজগুলিকে দায়িত্ব সহকারে এবং ধৈর্য নিয়ে করে থাকি, তো চলো আজকে সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে।
Hello everyone, welcome back to my channel. তো সকাল সকাল দেখো আমি আজকে অনেক সকালে উঠেছি, আসলে রাত্রিবেলায় ঘুম হয়নি। ফার্স্ট মর্নিং না আমাদের বাড়িতে একজন গেস্ট এসেছিলেন, তো ওনার সাথে ওনার ওয়াইফও এসেছিলেন, তো দুজন এসেছিলেন হিসাব মতো। তো সকালে কিন্তু মানে ওই 6:30টায় আসার কথা ছিল, আর উঠবো উঠবো করে করে না আমার এই ঘুমই হয়নি। যখন কিছু থাকে না তাড়াহুড়ো কিংবা হচ্ছে কোথাও যাওয়ার থাকে, তখন আমার ঘুমই হতে চায় না। একবার উঠলাম 3টের সময়, ভাবছি যে কে জানে 6টা বেজে গেল হয়তো। আবার উঠলাম 4টের সময়, তখনও দেখছি না ভোরই আছে। আবার 5টায় উঠে আবার কিন্তু শুয়ে আবার 6টায় উঠেছি, এরকম ব্যাপার। তো ঘুম হয়নি, শরীরটাও ক্লান্ত, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, গলা প্রচণ্ড ব্যথা। আর ছেলেকে কী বলতো, ওকে তো প্রত্যেক দিন আমি টিফিনে বানিয়ে দিই লুচি আলুদম বানিয়ে দিই। তো লুচি আলুদম কিন্তু সকালেই বানিয়ে নিয়েছিলাম, ওনাদেরকেও টিফিন দিয়েছিলাম গেস্টদেরকে, তখনই ভাত বসিয়ে দিয়েছিলাম। তো ভাত আর রান্না করেছি কী বলতো, কচুর শাক করেছি ছোলার ডাল দিয়ে, আর ডিমের অমলেট করেছিলাম, আর একটুখানি মুসুর ডাল, এই করেছি আজকে। আর কারেন্ট নেই বলে রান্নাটাও শেয়ার করতে পারিনি। তখন ঘড়ির কাঁটায় বাজে 10:30, এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করছি, তো সাথেই থাকো। কারেন্ট নেই, প্রচুর পরিমাণের গরম, এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। তো চলো কাজ বাজগুলো সেরে নিই সংসারের। আপাতত যা রান্না করেছি, ছেলেকেও টিফিন দিয়ে পাঠিয়ে দিয়েছি। ছেলে কিন্তু ভালোভাবে খেয়ে যায়নি, মানে স্কুলের গাড়ি তখন চলে এসেছিলো। তো যাই হোক, টিফিন ভরে দিয়েছি ওকে। আর টিফিনে কি ভরে দিয়েছি সকালে তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো, এই তো সকাল সকাল কিন্তু কাজে লেগে পড়ি, বাকি কাজগুলো সংসারে তো করে নিতে হবে, সাথে থাকো।
আজকে বললাম না যে সকাল থেকে কিন্তু প্রচুর প্রচুর দায়িত্ব ছিল। আর দেখো সকালে কিন্তু আমি রান্না বান্না সেরে নিয়েছি। এদিকে কিন্তু কচুর শাক করেছি, ভাত করেছি, ওদিকে কিন্তু প্রেশার কুকারের মধ্যে সয়াবিন আলুর একটা তরকারি আছে। তো এই দিয়ে কিন্তু আজকে লাঞ্চটা সারবো। আর এখন দেখো আমার কিন্তু টিফিন হয়নি, সকাল টাইমে কিন্তু একজন গেস্ট এসেছিলেন, তো ওনার ওয়াইফও এসেছিলেন, তাহলে মোট কথা হচ্ছে ওনারা দুইজন এসেছিলেন। তো সেই হিসাবে কিন্তু ওনাদেরকে একটুখানি আতিথেয়তা তো করতেই হয়েছে। আর আমার কিন্তু এখনও টিফিন হয়নি, ছেলেকে তো স্কুল পাঠিয়ে দিয়েছি। তো চলো এখন কিন্তু টিফিনটাও সেরে ফেলি। এদিকে দেখো প্রচণ্ড গরম আজকে, যেহেতু কারেন্ট নেই, তো কারেন্ট নেই, এদিকে সংসারে কাজও করতে হবে। তবে ওই যে রান্না বান্নাটা একটুখানি এগিয়ে রেখেছি, ছেলেকেও স্কুল পাঠিয়ে দিয়েছি, সেই হিসেবে কিন্তু একটুখানি বলতে পারো যে স্বস্তির নিঃশ্বাস নেওয়া গেছে। তো চলো এখন টিফিনটা সেরে ফেলি, না হলে কিন্তু সংসারের অতিরিক্ত কাজগুলোকে একদম করে নেওয়া যাবে না। 10টার সময় টিফিনে যেটা খাবো সেটা হচ্ছে দেখো দই এনেছিলাম, তো দুটো দই এনেছি, আমার ছেলের জন্য একটা, আমার জন্য একটা। আর এদিকে কলা, আপেল, পেয়ারা আছে, তো ফল কেটে নেবো। আসলে কি বলতো শরীরটা খুব একটা ভালো নেই, আর আজকে না কোনো রকমের ভাত খেতে ইচ্ছে করছিল না, তো সেই কারণেই কিন্তু ফলই খেয়ে নিচ্ছি। আর তারপর কাজে লেগে পড়বো। আর দুপুর টাইমে কিন্তু একবারে লাঞ্চ সারবো। আর তো চলো এখন কিন্তু একদম কথা না বাড়িয়ে মানে কাজ করে নিই। কাজ করে নিই বলতে কি বলতো, যখন না দেখবে একটুখানি মানে সংসারে কাজ বাজ বেশি থাকে, মানে ওই যে বললাম জন্মাষ্টমী আছে, তো সেই হিসেবে কিন্তু দেখলাম যে একটুখানি ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন না করলে নয়। তবে হ্যাঁ, 2 দিন আগে কিন্তু আমি ঝুলটা ঝেড়ে নিয়েছি। তবে আজকে কি করব জানো তো, শুধুমাত্র এই দরজা জানলাগুলো আর একটুখানি খাট টাটগুলো মুছে নেবো। তো চলো, অনেক কিছু কাজ কিন্তু আছে, ঘরে বাইরে সমস্ত কিছুই কিন্তু আছে, তবে এক এক করে সেরে নিতে হবে। আর বুঝতেই পারছো একা সংসার মানে কিন্তু আরও বেশি চাপ। তো চলো এখন কিন্তু ফলগুলো খেয়ে নিই। আর এই তো দেখো ফলগুলো কেটে নিয়েছি, এখন বসে বসে খেয়ে ফেলছি। আমার ওষুধও আছে, তো সেগুলোকেও কিন্তু কন্টিনিউ করতে হবে। আর এই যে এক্সট্রা যে ফলগুলো ছিল সেগুলোকেও কিন্তু এখানে ভরে নিচ্ছি। সমস্ত রকমের ফল কিন্তু আমি ফ্রিজে ভরবো না, এখন কিন্তু এগুলো বাইরেই থাকবে। শুধুমাত্র যদি ইচ্ছা থাকে তাহলে আপেল আর ওই যে পেয়ারা আছে সেগুলোকে ভরে নেবো। আর শরীর কিন্তু আমার একদম ভালো নেই, কেন কি ঠান্ডাও লেগেছে, গলা ব্যথাও করছে। তবে হয়তো তোমরা বলতে পারো যে ফল কেন খাচ্ছি, আসলে কি বলো তো, ঠান্ডা লাগলে দেখবে এমনি কিছু খেতে ইচ্ছা করে না। সেই কারণে দেখো নানা রকমের যে রান্না বান্না করেছি তাও কিন্তু করিনি। এই যে এই সমস্ত ফল খেয়ে কিন্তু আপাতত দুপুর পর্যন্ত কাটিয়ে দেবো, আর তারপর কিন্তু একটা ওষুধ খাবো আর সংসারে কাজ করতে লাগবো। আসলে আমাদের মতো হাউসওয়াইফরা এই যে এত প্রচণ্ড পরিমাণের গরম পড়েছে না, আজকে যেহেতু কারেন্ট নেই বললাম, কালকে কিন্তু আমাদের এখানে মাইকিং করেই গেছিলো যে কারেন্ট থাকবে না, তো সেখানে কারেন্টের একটা ডিস্টার্ব বুঝতেই পারছো। কারেন্ট না থাকলে না কাজ করতে খুব অসুবিধাও হয়। তা সত্ত্বেও দেখবে চেষ্টা থাকে যে যতই হোক না কেন কাজগুলো করে নিই। তবে দেখা যাক কতক্ষণে কারেন্ট আসে। মোটামুটি 11টা নাগাদ কিন্তু কারেন্ট চলে আসার কথা আছে। যে টাইমে বাড়িতে লোক এসেছিলো সেই টাইমে কিন্তু আমার মনে মনে শুধু এটাই হচ্ছিল যে হে ঈশ্বর, ওনারা প্রথমবার এলেন আর এই টাইমেই কারেন্ট চলে গেল, তাই মনটা কিন্তু খুব খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক ওনারা অ্যাডজাস্ট করে নিয়েছেন, এই নিয়ে কোনো অসুবিধা হয়নি। তো চলো এই তো খাওয়া দাওয়া মোটামুটি দেখো আমার হয়ে গেল। আর ওই যে ওই দুটো আপেল না আমি খেতে পারলাম না, আসলে গলা আমার ব্যথা করছিল সেই কারণেই। তাহলে চলো এদিকে কিন্তু আমার দেখো 10টার খাবার খাওয়া হয়ে গেল, মানে ঘড়ির কাঁটায় মোটামুটি 11টা বাজতেই গেল। তো এই টাইমে কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো চলো এবার কিন্তু ফুল এনার্জি নিয়ে দায়িত্ব সহকারে সংসারের অতিরিক্ত কাজগুলোকে করে ফেলি। যে সমস্ত প্লেটগুলো আর কি এঁটো ছিল তো সেগুলোকে দেখো ধুয়ে নিয়েছি, তো সেগুলোকেই এবার মুছে মুছে তুলে নেব। আর একেবারে কিন্তু আমি ওই দেওয়াল আলমারির মধ্যেই তুলে রাখবো। আসলে এগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। আর আমার ছেলের না অনেক রকমের কাজ হয় এগুলো নিয়ে, জানো তো, মানে ওগুলোতে কি করে বলো তো, নানা রকমের রঙগুলোকে ঢেলে না ওই দিয়ে কিন্তু রং করতে থাকে আর কি পেপারের মধ্যে। তো সেই হিসেবে কিন্তু প্লেটগুলোকে তুলে রাখতে হবে। আর এই যে প্লেটের মধ্যে দেখো আপেলগুলো ছিল, তো সেই প্লেটটাকেও কিন্তু আমি ধুয়ে রাখবো। আপেলটা কিন্তু অন্য বাটির মধ্যে তুলে রাখলাম। আর আমি এই তো দেখতেই পাচ্ছ বেসিনের মধ্যে ধুয়ে না আমি তারপর না যখন আর কি প্লেটগুলো তুলছিলাম তখনই কিন্তু বাড়িতে মাসি এলো, তো আমি কিন্তু মাসির হেল্প নিলাম। আসলে কি বলো তো, কাপগুলো না মনে হচ্ছিলো যে পড়ে যাবে পড়ে যাবে, তো ওই কারণে কিন্তু আমি মাসিকে বললাম যে মাসি তুমি আমাকে একটু হেল্প করে দাও। আর এই যে পাখাটা আমি আর কি নিয়েছিলাম ছেলেকে যখন ভাত খাওয়াচ্ছিলাম তখন, মানে ওই যে বললাম কারেন্ট ছিল না, তো ভাতটা তো প্রচুর গরম ছিল, তো সেটাকে ঠান্ডা করার জন্যই পাখাটা আমি নিয়েছিলাম, তো ওটাই রেখে এলাম। তো দেখো মাসিকে দেখো এদিকে ডেকে নিয়েছি।
মাসি কিন্তু নিজের কাজ সারবে পরে, আমি বললাম যে তুমি এইদিকে আসো, আমাকে একটুখানি হেল্প করে দাও। তো মাসি কিন্তু দেখো আমাকে হেল্প করে দিচ্ছে। কাপ ডিশগুলো আমি সুন্দর করে তুলে রাখি, নাহলে এগুলোর মধ্যে কিন্তু আবার ওই ধুলো বসবে, আর ধুলো বসলেই তো ওই আবার আমার পরিশ্রম। তো সেখানেই দেখো এখন কাপ ডিশগুলোকে তুলে রাখলাম সুন্দর করে। আর কাজ দেখবে অতিরিক্ত ফেলে যদি রাখা হয় না, তাহলে সেই কাজে কিন্তু একদম মন বসে না। তাই সময় থাকতে থাকতেই কিন্তু ধৈর্য নিয়ে একেবারে একদম ফুল এনার্জির সঙ্গে সংসারের সমস্ত দায়িত্ব সহকারে কাজগুলো করে নেওয়াটা একদম মনে হয় আমার উচিত। আর বালিশগুলোকে দেখো আমি এখন কিন্তু এমনি শুয়ে রেখে দিচ্ছি, মানে কি বলতো এই যে খাটটা না একটু মুছে নেব। আর ওই যে বললাম যে দায়িত্ব সহকারে যখন সংসারের কাজগুলো করতে হবে তখন আছে জন্মাষ্টমী সামনে, তো জন্মাষ্টমীর কাজ হিসেবে কিন্তু তেমন কিছু নয়, বাইরে বাইরের বাজার থাকে আর গোপালের কিন্তু বাজারঘাট করার থাকে, আর দুটো চারটে লোক খাওয়ানোর থাকে আমার, তো সেই হিসেবে সমস্ত কিন্তু আমাকেই দায়িত্ব নিতে হয়। আর এই যে সংসারে খাট টাট মোছা এগুলো কিন্তু সংসারেরই কাজ, তবে হ্যাঁ বলতে পারো প্রত্যেক দিনের রুটিনের মধ্যে কিন্তু থাকে না, এগুলো কিন্তু একটা এক্সট্রা কাজ, অতিরিক্ত কাজ, আর এগুলোকে কিন্তু সময় নিয়েই করতে হয়। আর যখন দেখছি যে খাটের মধ্যে ধুলোবালি এত জমেছে তখন কিন্তু আমার মাথায় হাত, মানে কি বলতো চোখে দেখলে কিন্তু এতটা বোঝা যায় না, কিন্তু যখন পরিষ্কার করতে লাগি না তখন কিন্তু কাজের হিসাবটা তখনই বুঝতে পারি যে এত পরিমাণে ধুলো জমেছিল। তো যাই হোক আমি কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। আর আজকে এই যে খাট টাট মোছার পরে না আমি ঠিক করলাম যে দরজাগুলোকেও মুছে নেবো, কেন কি দরজাগুলোকেও কিন্তু দূর থেকে দেখে মনে হয় কি একদম কিচ্ছু ধুলো নেই, তবে দেখলাম কি ছোট্ট ছোট্ট মাকড়সার ঝুল কিন্তু দরজার মধ্যেও হয়ে আছে। জানি না কিভাবে যে এত মাকড়সার ঝুল হয়, আমার তো মনে হয় যেন আমাদের বাড়িতেই বেশি হয়। তবে দেখো আমি কিন্তু শুনেছি যে প্রত্যেকের বাড়িতেই হয়, কিন্তু আসলে যে যা আর কি নিজের নিজের ঘর পরিষ্কার করে তো সে তখন কিন্তু নিজের নিজের ঘরের মর্ম বুঝতে পারে যে প্রত্যেকের কিন্তু ওই একই হাল। তো চলো এই যে দরজার পিছনগুলোও মুছে নিই। আর দরজার পিছনে তো জামা কাপড় আগে খুবই রাখতাম, কিন্তু এখন কিন্তু সেভাবে কিছু রাখি না, ওই এক দুটো জায়গায় আর কি রাখি। তবে এক দুটো জায়গায় যেখানে দেখি যে মাকড়সার উপদ্রব খুবই বেশি তো সেই দরজায় রাখি না আর কি। তবে ছেলের জামা কাপড় জানো তো একটু আধটু রাখতেই হয়, কেন কি জিন্স টিন্সগুলো তো পরে নিয়ে সচরাচর প্রত্যেকদিন কাচা হয় না, তো ওই রাখার মধ্যে কিন্তু ছেলেদের জিন্স টিন্সগুলোই রাখতে হয়, তাছাড়া কিন্তু আদার্স আর কিছু রাখা হয় না। আর শীতের কালে মানে দেখবে সোয়েটার টোয়েটার এগুলো একটু রাখতে হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ ওই রুমটা আর কি দরজা জানলা সমস্ত কিছু পরিষ্কার করে এই রুমে চলে এসেছি। এটা কিন্তু হচ্ছে আর একটা বেডরুম, তো এই বেডরুমে আমার মা বাবারা রাত্রে এসে থাকেন। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এই দরজার মধ্যেও কিন্তু মানে ওই গালা পালিশ করা আছে, তো সেটাকেও কিন্তু ভালো করে মুছে দিলাম। আর দরজার মধ্যে যখন পালিশ হয়েছিল না তখন কিন্তু মিস্ত্রিরা জানিয়ে দিয়েছিল যে এই দরজাগুলোকে কিন্তু সচরাচর মানে মুছে নিতে হবে। আর ওই যে সংসারের চাপে না প্রত্যেকদিন মোছাও হয় না, আসলে পার্ট পার্ট করে আর কি সংসারের কাজগুলোকে করে নিতে হয়। আর একা সংসার বুঝতেই পারছো, দায়িত্ব নিয়ে কিন্তু প্রত্যেকটা কাজ করতে হয়। যখন দেখবে যে কোনো কাজ করি না তখন দায়িত্ব সহকারেই করি, কেন কেউ ছুঁয়ে রেখে দেবো এরকম কাজ কিন্তু আমার একদম ভালো লাগে না। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আর একটা রুম, এটা হচ্ছে কিন্তু আমি সাধারণত ছেলেকে পড়াশোনার জন্য রেখেছি। যখন আর কি ছেলে টিচার আসেন গান বাজনা হয় তখন কিন্তু এই রুমে আর কি পড়াশুনো বা গান বাজনা এগুলো করা হয়। আর তাছাড়াও কিন্তু যে কোনো রকমের পুজো পার্বণ মানে হচ্ছে জন্মাষ্টমী হোক কিংবা হচ্ছে ছেলের জন্মদিনের পুজো বা হচ্ছে কোনো রকমের আর কি ঘট পেতে যে কোনো পুজো হয় তো এই রুমে আর কি হয়ে থাকে। এই রুমটা আর কি ছোট সাইজের, সাধারণত কি হয় এই রুমের মধ্যে কিন্তু সচরাচর পুজো কিংবা পড়াশোনা এগুলো করতে সুবিধা হয়। তো চলো এই তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এই রুমটার জানলা দরজা সমস্ত কিছু মুছে নিলাম।
আর এই তো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু দরজা জানলা মোছা আমার কমপ্লিট হয়ে গেল। আমার কিন্তু সংসারে কাজ বাজ যেগুলো করা হয় না সেগুলো দায়িত্বের সহকারেই করা হয়। আর এইতে বললাম যে কারেন্ট নেই, কারেন্ট নেই মানে বুঝতেই পারছো কত চাপ।
পরে টুকিটাকি কাজ করে গেছিলাম আবার ব্যাংকে। আমার মামি এসেছিল আর মামির মেয়ে এসেছিলো, মানে মামার মেয়ে এসেছিলো, তো তাদেরকে নিয়ে ব্যাংকে গেছিলাম। এখনও খাওয়া দাওয়া হয়নি, এখন ঘড়ির কাঁটায় 2:10 বাজে। তো চলো খাওয়া দাওয়া করি, আর জামা কাপড়ও কিন্তু চেঞ্জ করতে হবে, সকাল থেকে পরে আছি তো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। এই যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আর কিছুই ভালো লাগছে না। এগুলো সব গলা সব ব্যথা করছে, নাক জ্বালা করছে। আর এই যে আলু কাটতে লেগেছি, ছেলেও আলু কাটবে, আলু কাটতে গিয়ে হাতে লাগিয়ে ফেলেছে। কে বলছে তোমাকে কাটতে?
কেন কারো না, হ্যাঁ তোমার
আমার অভ্যাস আছে, তোমার অভ্যাস নেই।
মুখস্থ করছি।
তুমি পড়াশোনা করতে থাকো, ঠিক আছে? তাহলে চলো বন্ধুরা, আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের খুব ভালো লেগেছে। তাহলে দেখা করছি অন্য দিনের অন্য আর একটা ভিডিওতে। সুন্দর করে একটা কমেন্টে জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে। চলো অন্য দিনের অন্য ভিডিওতে দেখা করছি, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, স্টে হ্যাপি, happy happy মন, টাটা।